আসসালামু আলাইকুম চলে আসলাম নতুন আরো একটি ভিডিওতে এশিয়া কাপ দুই হাজার পঁচিশ বাংলাদেশ আফগানিস্তান বাংলাদেশের জন্য আটটা বেনু আবু দাবি দেখে নেওয়া গুরুত্বপূর্ণ ম্যাচে দুই দলের সেরা একাদশ আফগানিস্তান একাদশ নাম্বার ওয়ান রহমান্লাহ গুরবাস নাম্বার টু ইব্রাহিম জাদরান ওভেন আল বেটার নাম্বার থ্রি সিদ্ধি গুলা ওয়ান বেটার নাম্বার ফোর আজমতুল্লাহ ফার্স্ট বোলিং অলরাউন্ডার নাম্বার ফাইভ মোহাম্মদ বেটিং অলরাউন্ডার নাম্বার সিক্স কারিম জাম্নাত নাম্বার সেভেন গুলবাদিন নাম্বার এইট রাশিদ খান নাম্বার নাইন মুর আহমেদ স্পিন বোলার নাম্বার টেন গাজাফান স্পিন বোলার নাম্বার ইলেভেন ফজল হক ফারুকি ফার্স্ট বোলার বাংলাদেশ স্কোয়াড নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন নাম্বার টু তানজিম তামিম নাম্বার থ্রি রেক কুমার দাস ক্যাপ্টেন নাম্বার ফোর জাকের আলী ইওয়ানি নাম্বার ফাইভ শামীম পাতোয়ারি নাম্বার সিক্স তাহিদ হৃদয় নাম্বার সেভেন শেখ মেহেদী নাম্বার এইট রিশাদ হোসেন নাম্বার নাইন তানজিম শাকিব নাম্বার টেন মোস্তাফিদুর রহমান নাম্বার ইলেভেন তাসকিম আহমেদ